মাত্র সাত দিনের মাথায় ছাত্রদের নাগরিক পার্টি NCP ভেঙে যাচ্ছে। কিভাবে এমন একটি শক্তিশালী সংগঠন এত দ্রুত ভেঙে যাচ্ছে, এই ভিডিওতে জানাবো চমকপ্রদ তথ্য, যা হয়তো আপনাকে অবাক করে দিবে। গত এক সপ্তাহে ছাত্রদের নাগরিক পার্টির ভিতরে এমন কিছু ঘটেছে যা পুরো রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলেছে। দলের বড় বড় নেতারা এখন একে অপরের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। অভিযোগ, ক্ষমতার লড়াই আর ভুল বুঝাবুঝি এতটাই বেড়েছে যে সমাধানের পথ যেন বন্ধ। দলের শীর্ষ পর্যায়ের নেতাদের মধ্যে মতের অমিল দিন দিন তীব্র হচ্ছে। বিশেষ করে নতুন নেতৃত্বে নির্বাচনের প্রশ্নে বড়সড় দ্বন্দ্ব তৈরি হয়েছে। ফলে অনেক নেতা ও কর্মী ইতিমধ্যে দল থেকে পদত্যাগ করেছেন।
গনে গনে আজকে সাত দিন প্রধান তিনটা পদ থেকে তিনজন নাই হয়ে গেছেন। যদি এইভাবে চলতে থাকে, মানে এই মুখ্য পদগুলো থেকে, তাহলে আগামী দুই চার ছয় মাসের মধ্যে জাতীয় নাগরিক পার্টির ওই ঢাবি সিন্ডিকেট, যেটা আমরা যাদেরকে চিনি, সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে যে এই হান্নান মাসুদ, এরা আট দশজন ছাড়া এই দলটার পেছনে আর কাউকে পাওয়া যাবে না। বড় আশ্চর্য বিষয়, এই মুহূর্তে ট্রেন্ডে আছে জাতীয় নাগরিক পার্টি, সবকিছু হাতের মুঠোয়, ক্ষমতা সবকিছুই, তাই না? বাট একটা দল তৈরি হওয়ার ঠিক সাত দিনের মাথায় তিনটা বড় পদ থেকে যখন তিনজন সমন্বয়ক পদত্যাগ করেন, তখন বুঝতে হবে ডালমে কুছ কালা হে। তবে কেউ কেউ বলছেন যে ভাই, এটা তো নির্দিষ্ট কোনো বেসিসের উপর গড়ে ওঠে না এই দলটা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে কানেক্ট ছিল। এখন যখন হিসাব নিকাশ মিলছে না, পদ পদবি মিলছে না, তখন এরা আস্তে আস্তে ঝরা শুরু করছে, যার যার আস্তানায় সে ফিরে যাচ্ছে। কথা বলছি মাত্র সাত দিনের মাথায় জাতীয় নাগরিক পার্টি বা NCP র বেশ কয়েকজন সমন্বয়ক পদত্যাগ করেছেন। জাতীয় নাগরিক পার্টি থেকে সর্বশেষ যারা পদত্যাগ করেছেন তারা হচ্ছেন যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের হানিফ খান সজীব এবং যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুস জাহের। গতকালকে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর দুজনেই পৃথক পদত্যাগপত্র পাঠিয়েছেন। কেন তারা পদত্যাগ করছেন, কি ঝামেলা? পদত্যাগপত্রে হানিফ খান সজীব লিখেছেন, আমি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করলাম। কি সেই ব্যক্তিগত কারণ? সেখানে কি তিনি মূল্যায়িত হচ্ছেন না, অথবা এই পদটাকে তিনি চান নাই, আরো ভালো পদ চেয়েছিলেন, অথবা তাকে অপমানিত করা হয়েছে, অথবা অন্য কোনো দলের তিনি অনুসারী? নানান প্রশ্ন আমরা করতেই পারি।
অপরদিকে আব্দুল জাহের তার পদত্যাগপত্রে লিখেছেন, আমিও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। How funny. এর আগে আপনার বৃহস্পতিবার প্রথম পদত্যাগ করেছিলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আবু হানিফ। একটা পদেই কতজন যে দিয়ে এরা শান্ত করছে, আপনি দেখেন প্রত্যেকটা পদ প্রায় সেম। তো আবু হানিফ যিনি, তিনিও আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর পদত্যাগপত্র দিয়ে লিখেছেন, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। আবু হানিফ আবার পদত্যাগ করার পর তার যেই পুরান আস্তানা ভিপি নুরের দল গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদে সে ফিরে গেছেন এমনটাই কেউ কেউ বলছেন। আর ভিপি নুর বলছিলেন যে অনেককে এখান থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে আর আবার ফিরে আসবে অল্প কয়েকদিনের মধ্যে। তো নূরের কথাই তো সত্যি হলো। এখন প্রশ্ন হচ্ছে, এভাবে ঝরতে থাকলে সবাই মুখ খুলছে না কেউ? কেন মুখ খুলছে না? কারণ এই দলটা এখন ভারী। তবে আমরা এই দলটার আত্মপ্রকাশ ফেব্রুয়ারির প্রথম, তারপর শুনলাম দ্বিতীয়, তারপর তৃতীয়, একদম লাস্ট ডে। কেন? যতটুকু তথ্যসূত্র বলছে বিভিন্ন জায়গা থেকে তথ্য, এই যে কমিটি গঠন করা হয়েছে, আপনি দেখেন বেসরকারিরা খেপছে কেন কমিটি নিয়ে? এই কমিটিতে মূল যে আটটা বা নয়টা পদ, এগুলো তারা ঢাবি সিন্ডিকেট প্লাস বন্ধু বান্ধব লেভেলের। জাতীয় নাগরিক কমিটি এরাই ছিল, বৈষম্য বিরোধী এরাই ছিল, সমন্বয়ক এরাই ছিল, এরাই আবার এখন দলটার আব্বা আম্মা। তো বাকিরা তো তারা লড়াই করবে, তারা রাজুতে আয় বললে দৌড়ে দিয়ে আসবে, মন্ত্রী এমপি বাকিরা হবে। নির্বাচনের জন্য অন্য দলগুলো আমরা একসাথে করে ফেলবো। এখানে অনেকেই মনে করছে এরকম অনেক অঙ্ক হিসাব নিকেশ মিলাচ্ছেন। আবার এদের মধ্যে অনেকেই বিভিন্ন দলের রাজনীতির সাথে সম্পৃক্ত। হয়তো দল থেকে চাপ আসতেছে, কারণ আস্তে আস্তে দলগুলোর সাথে বিরোধ বাড়ছে জাতীয় নাগরিক পার্টি। অথবা অনেকে মনে করছেন যে অতিরিক্ত কথা বলে এই সার্জিস ছেলেটা, অতিরিক্ত কথা বলে এই হাসনাত ছেলেটা, কথা কিন্তু বেশি বলে, মাঝে মাঝে বেশি বলে, তো এগুলা দলের জন্য ঝামেলা। এগুলা আমি বলতেছি না, সাইয়েদ আব্দুল্লাহ তিনি বলছেন যে অতিরিক্ত কথা বলে সার্জিস, মানে যতটুকু মুখটা ততটুকুই কথা বইলা ফেলে ঠেলার চোটে। অবশ্য ছাত্রলীগের পোলাপেন তো কথাই কিন্তু পাক না, আগে ছিল আর ভিতরে কথাটা রয়ে গেছে, তাই না? সার্জিস তার কথার জন্য পরিচিত, তবে ঠেলার চোটে মাপ পায় না কি বলে না বলে, যার কারণে বিএনপি এক্সট্রিম লেভেলে খেপায় এদের উপরে। হয়তো দলের ভেতরে এমন কোনো কিছু আছে, তবে এইভাবে চললে বেশি দিন লাগবে না, পুরো টিম ভাঙ্গা খান খান হয়ে যাবে। ভালো থাকুন।
এদিকে গতকাল বসুন্ধরা নর্থ সাউথের সামনে সার্জিসের উপর হামলা নিয়ে মুখ খুলেছেন এক শিক্ষার্থী। কি বলছেন তিনি, চলুন দেখে।
আসে।
মার তো আপনারাই খাবেন। আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলা নিয়ে না খেলে তো হতে পারবেন না। এটা তো খুব সোজা। এবং এটা এটা শুধু না, আপনি দেখবেন ভাইয়া এরপরে এটা এটা যা শুরু, এরপরে আরও আরম্ভ হবে। এবং এদেশের ছেলেপেলেরা এরকম বিগড়ানো ছিল না। এই এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কুয়ায় নিজেই কুপোকাত হবে। ল অফ নেচার, আপনি কুয়া খুঁড়েছেন, কুয়া এখন আপনি ডুববেন, তাই না? এটা তো খুব সহজ কথা। আপনারা আপনারা এদের ইউজ করেছেন, প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেপেলেদের ইউজ করেছেন, করে একটা আন্দোলন একটা ঘটিয়ে। ওরা তো খুব মানে নাজুক ছেলেপেলে, স্টুডেন্টরা আসলে খুব নাজুক। মানে দেখা গেছে বেশিরভাগই আমাদের মতো ছাপোষা ঘরের মধ্যবিত্ত ফ্যামিলি ছেলেপেলেরা, বাবা মা কিছু টাকা পয়সা হয়ে মানে এরা সন্তানদেরই শেষ ভরসা মনে করে, সে ভরসা থেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাদের ভর্তি করে। তো আমরা আসলে ওই নাজুক ফ্যামিলি থেকে এবং নাজুক মানসিকতা থেকে চিন্তা করেছি, বা তারাই চিন্তা করেছে যে আসলে এটা কোঠা ভিত্তিক একটা দাগ। তো ঠিক আছে, বড় ভাইরা যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে ডাক দিয়েছে আমরা যাই, তখন তাদের ইউজ করলেন, কিন্তু সমন্বয়ক হলেন আপনারা, উপদেষ্টা হলেন আপনারা। আর এখন হচ্ছে গিয়ে নিজেদের একটা নাগরিক দল গঠন করে তাদের ভুলে যাচ্ছেন। খুব সোজা, পানির মতো সোজা। আপনি ওই পানির মতো করে তাদের এনে এক জায়গায় মিশিয়ে আপনার জল পানিতে একখানে করে এখন হচ্ছে দুই ভাগ করতেছেন, সেটা তো হবে না। মার তো আপনারাই খাবেন। আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলা নিয়ে না খেলে তো হতে পারবেন না। এটা তো খুব সোজা। এবং এটা এটা শুধু না, আপনি দেখবেন ভাইয়া এরপরে এটা এটা যা শুরু, এরপরে আরও আরম্ভ হবে। এবং এদেশের ছেলেপেলেরা এরকম বিগড়ানো ছিল না। এই এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কুয়ায় নিজেই কুপোকাত হবে। এখন তারা বুঝতে পারবে যে ধানমন্ডি বত্রিশ ভাঙা, মোরালিটি ভাঙা, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ তাকে দেশ থেকে এভাবে বের করে দেওয়া, এটার যে মানে কি পরিমাণ প্রাকৃতিক প্রতিশোধ, এটা এবার তারা খুব ভালোভাবে ভালোভাবে এটা বুঝতে পারবে। এবং সার্জিসকে মারা, এটা আমি কি চোখে দেখবো, এটা আমার চোখে দেখার কিছু নেই। ওই যে বললাম সব সব কিছু উপর থেকে ঘটে এবং প্রকৃতি তার নিজের মতো করে মানে প্রতিশোধ নেয়। নিজের কয় আপনারা নিজেই পড়ছেন। এখনও সময় আছে, যেভাবে ভালো হয় দেশটা খুব সুন্দরভাবে গোছানো ছিল, এভাবে করে গোছানো দেশটাকে আপনারা প্লিজ নষ্ট করবেন না। আপনাদের জন্য বলির পাঠা হচ্ছি আমরা সাধারণ জনগণ, এটা আমাদের কোনোদিন কাম্য ছিল না। কারণ আপনাদের ব্যাংক ভরেছে, আপনাদের বিটকয়েনে আপনারা লাভবান হয়েছেন, আমরা হইনি। আমাদের সত্তর টাকা কেজি চাল কিনে খেতে হয়। রিক্সা দিয়ে যখন আসি রিক্সাওয়ালারা কষ্ট করে বলে আপা দশটা টাকা দেন, দশটা টাকা আমাদের পকেট থেকে যায়, আপনাদের যায় না। এই আপনারা হচ্ছে ওই এর আগে কি যমুনায় কি কেউ আপনার ইয়ে করেনি, অফিস করেনি? আপনারা হচ্ছে ওই রমনার কোনায় সেই সেখানে আপনাদের এক ঘাঁটি লাগে, আপনাদের ওই যে ইন্টারকন্টিনেন্টালের ওখানে ওখানে আপনাদের এক ঘাঁটি লাগে, তারপরে হচ্ছে ওই যে মিন্টো রোডে আপনাদের এক ঘাঁটি লাগে। সারা বাংলাদেশে পুলিশ আর্মি সব ওখানে। আর জনগণের কি সিকিউরিটির ব্যবস্থা দরকার নেই? করতে থাকেন, কোনো সমস্যা নেই। মাত্র তো হচ্ছে ওই সার্জিস আলম এদের নিয়ে আরম্ভ হয়েছে, আপনাদের কয় আপনারাই পড়বেন। এছাড়া ভাই আসলে আমার বলার কিছু নেই। আর একটা কথা হচ্ছে, এই যেভাবে কমেন্টস করেন, কেউ যদি দেশের মানুষের পক্ষ হয়ে কথা বলতে চায়, আপনাদের যাদের আতে ঘা লাগে আপনি তখনই বুঝতে পারবেন আপনি অন্যায়কারী।
কারণ জনগণের পক্ষে কথা বলে যখন দেখবেন যে আপনার ভাল লাগছে না, আপনার একটা দলের প্রতি ই চলে গেছে, তখন বুঝবেন যে আপনি অন্যায়কারী। এখন হচ্ছে গিয়ে অন্যায় করেছেন আপনারা, ন্যায় কথা বলতে গেলে যদি কোনো দলের পক্ষে হয়ে যায় সেজন্য তো আপনারা, আমরা যারা কথা বলি গালিগালাজ দিতে পারবেন না, কারণ আমরা নিরপেক্ষভাবে বলি। অন্যায় করেছেন কেন? অন্যায় করার সময় আপনাদের মনে ছিল না? এখন আপনারা বত্রিশ ভেঙেছেন, মোরাল ভেঙেছেন, সব ভেঙে এখন হচ্ছে আপনারা ওই দেশের মধ্যে একটা প্রোপাগান্ডা ছড়িয়ে নিজেদের ব্যাংক হচ্ছে, নিজেদের বাড়ি গাড়ি হচ্ছে, পাসপোর্ট দিয়ে নিজেদের চলে যাচ্ছেন, নিজেদের নাম কামাচ্ছেন। এখনও সময় আছে, আমাদের যে বর্ষিয়ান রাজনীতিবিদরা আছেন, প্রধানমন্ত্রী শেখ খালেদা জিয়া, তারপর হচ্ছে শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আরও যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা পোষণ করেন, সবাই মিলে একসাথে বসে সুন্দর গুছানো দেশটাকে আর উলট পালট করেন না। আপনারা তো বিদেশে চলে যাবেন, আমাদের কি হবে? আমাদের কথাটা চিন্তা করেন। আর তা না হলে একটা কথা চিন্তা রাখবেন, একাত্তরে যেভাবে জনগণ ঝেঁটিয়ে বিদায় করেছে, আপনাদের এভাবে ঝেঁটিয়ে বিদায় করবে। দিন কিন্তু বেশি বাকি নেই।
শেষে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
ভাইয়া, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার নাই, দেশবাসী তো আমি নিজে, আমি নিজে সাধারণ জনগণ, আমি নিজে দেশবাসী। ভাইয়া কথা ওই একটাই যে এখনো সময় আছে, গোছানো দেশটাকে নষ্ট করবেন না, খুব সুন্দর গোছানো আছে, গোছানো থাকুক। আমাদের দেশে দুইটা তিনটা যে দল আছে সবাই মিলে এক জায়গায় আসেন, সেটা জামাত হোক, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ, তিনজন একসাথে বসে একভাবে আপনারা কথা বলেন দেশের কিভাবে ভালো হয়। আর ভাঙচুর করেন না। কই আয়না ঘর, গিয়ে দেখছি যে একটা একটা বাড়ির নিচে হচ্ছে গিয়ে আপনার ই করে, কি বলে যেন ওটাকে ভাইয়া, হ্যাঁ আন্ডারপাস করে, সেখানে আপনারা খালি খালি আয়না ঘর খুঁজেন। কেন এগুলি করেন? নিজেদেরকে কেন লজ্জা দেন? বাইরের মানুষের কাছে কেন লজ্জিত হন? আর লজ্জিত করেন না, এগুলি আর করেন না। এগুলি কি কারণে করেন? এই দেশটা অনেক সুন্দর দেশ, অন্য কোনো দেশে এরকম পাবেন না। দুই একটা দেশে যেখানে গিয়েছি একটা বীজ লাগালে দেখবেন যে এখান থেকে কোনো শস্য ফল হয় না, এই দেশে হয়। এটা রহমতের দেশ, এটা কেন নষ্ট করেন না দয়া করে। সবাই মিলে একসাথে থাকি আমরা। আর না হলে ওই যে বললাম বাহান্নতে ঝেঁটিয়ে বিদায় করেছে, ওই পলাশির প্রান্তরে ওই একবার নবাবকে বোকা বানিয়েছে ফরেনাররা, এবার বাঙালি বাঙালিকে না, এগুলি করবেন না। আমরা জাতি হিসেবে কিন্তু খুব হিংস্র জাতি, বেশি দিন কিন্তু আমরা না অন্যায়টাকে মানতে পারি না। একবারে ঝেঁটিয়ে বিদায় করে দেখবেন মাংস হাড্ডি কিছুই খুঁজে পাবেন না। এগুলি করেন না, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি।